পার্মানেন্ট হবে কান্দিপাড়াতে।
২০১০ সালের ধসের পর গত ৩ বছরে দেশে একটি সত্যিকারের পুঁজিবাজার প্রতিষ্ঠিত হয়েছে। এখানে এখন আর কোনো ধরনের কারসাজি করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সকালে রাজধানীতে কম্পিউটার ও মোবাইল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। অনুষ্ঠানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জানান, ২০১৬ সালের মধ্যে তথ্য প্রযুক্তি খাত থেকে ১,০০০ কোটি টাকা আয়ের লক্ষ্যে কাজ করছে সরকার।
যমুনা ফিউচার পার্কে ১০ দিনব্যাপী কম্পিউটার ও মোবাইল মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল বৃহস্পতিবার সকালে। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ কম্পিউটার সমিতির সভাপতি মোস্তফা জব্বার বলেন, শুধু কম্পিউটার ও মোবাইল ফোন হাতে তুলে দিলেই ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়িত হবে না। এজন্য ইন্টারনেট সেবা সহজলভ্য করার দাবি জানান তিনি।
আমি এটি প্রত্যাশা করি না, যেই সরকার ডিজিটাল বাংলাদেশের কথা বলে সেই সরকার ইন্টারনেটের উপরে ভ্যাট আরোপ করে রাখতে পারে। আমরা প্রত্যাশা করব বাংলাদেশের নতুন প্রজন্মের মানুষের জন্য ইন্টারনেটকে সুলভ করার জন্য এইবার অন্তত আপনি ভ্যাটটা তুলে নেবেন।
জবাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান, তার সরকার গ্রামেগঞ্জেও এখন ইন্টারনেট সেবা পৌঁছে দিয়েছে। প্রতি মাসে প্রায় ৪০ লাখ মানুষ ইউনিয়ন তথ্য কেন্দ্র থেকে সেবা নিচ্ছে। তথ্য প্রযুক্তি খাত থেকে আয়ও উত্তরোত্তর বাড়ছে বলে তিনি উল্লেখ করেন।
যে আমরা আগামী ৫ বছরের মধ্যে আমরা এই $২০০ মিলিয়ন আয়কে ১ বিলিয়ন আমরা আউটসোর্সিং করতে পারবো। ২ বছরের মধ্যে ইনফো সরকার ১ এবং ২-র মাধ্যমে প্রত্যেকটি উপজেলায় আমরা ইন্টারনেটে ফাইবার অপটিক কেবল সংযুক্ত করব এবং আগামী ৪ বছরের মধ্যে আমরা ইনফো সরকার 3 ফেজ 3-তে এই প্রকল্পের মধ্য দিয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদ আমরা ফাইবার অপটিক কেবল লাইনে সংযুক্ত হব।
অনুষ্ঠানে অর্থমন্ত্রী বলেন, এ খাতে ব্যাপক বিনিয়োগ দরকার। সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোক্তাদের তিনি এ ব্যাপারে এগিয়ে আসার আহ্বান জানান। বলেন, তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগ করার জন্য দেশের পুঁজিবাজার থেকেও এখন পুঁজি সংগ্রহ করা যায়। তার মতে, দেশের পুঁজিবাজার এখন অনেক পরিণত।
২০১০-এর ৩ বছর ধরে স্থিতিশীলতা বিরাজ করছে। এইখানে নীতিমালা, আইন, বিধিমালা এইগুলো যেভাবে উন্নীত হয়েছে, তাতে সত্যিকারভাবে আমরা পুঁজিবাজার সৃষ্টি করেছি। পুঁজিবাজার সৃষ্টির মানেই হচ্ছে আমরা বিনিয়োগের রাস্তাটা অনেক উন্মুক্ত হয়েছে।
অর্থমন্ত্রী বলেন, মধ্যম আয়ের দেশে পরিণত হওয়া এখন আর স্বপ্ন নয়, কারণ মাথাপিছু আয় যেভাবে বাড়ছে তাতে করে ২০২১ সালের আগেই বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হবে। আতিক বাবু, দেশ টিভি, ঢাকা।
বিকেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে ঢাকাস্থ সন্দ্বীপ সমিতির অভিষেক।